একটা ভিডিও দেখা যায়। কি লাইভ আছে?
লাইভ দেখাচ্ছে?
হুম।
তাই নাকি? লাইভে ঢুকলাম। কথা কথা শোনা যায়?
না, কথা পায় না।
কথা আসে না? খলিলুর রহমান খলিল, ভালো হয়ে যাও।
কথা কিন্তু পায় না।
কথা আসে না?
হ্যাঁ, এখন কথা হয়। রিপ্লাই হইতেছে অনেক পরে।
ও আচ্ছা।
তাহলে আমি নামাজ পড়ে লাই শেষ।
নামাজ পড়বেন এখন? পড়বেন এখন? প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার। একটু দেখে লই।
হুম। নেপাল আলু রপ্তানি করতে আছে বাংলাদেশ।
গুড।
336 টন আলু রপ্তানি করলো বাংলাদেশ। বাংলা বান্দা স্থলবন্দর দিয়ে।
নেপালে যাবে আপনার হচ্ছে, ভুটানেও যাবে মেবি, এটাই তো বললো।
তো সবাই আমার সঙ্গে জয়েন দেন। ভাইয়া হাই, ফারজানা আক্তার ইউটিউবে আমাকে মেসেজ করছেন, ভাইয়া হাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। ফেসবুকে কখনো লাইভে আসা হয় না, তো আজকে হঠাৎ করে আসলাম।
দেখাচ্ছে।
মেবি কথাগুলো অনেক পরে যাচ্ছে, কথা বলছি বাট কথাগুলো অনেক পরে রিপ্লাই হচ্ছে আর কি, মানে শোনা যাচ্ছে। এটা কেন হচ্ছে আমি বুঝতেছি না।
চান তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখানে খুব সহজে এবং স্টেপ বাই
আমরা স্টেপ বাই স্টেপ না শিখি। সবাই কেমন আছেন, কি অবস্থা আসে বিষয়ে কমেন্ট করে জানাবেন। মায়াবতী কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। কি খবর আপনার? জি আমার খবর ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনার কি খবর, আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন জানাবেন। জি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনি ভালো থাকার জন্য, আল্লাহ আপনাকে আরো ভালো রাখুক। কোথায় থেকে দেখতেছেন জানাবেন।
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ? জি না, খাওয়া দাওয়া শেষ না, এখনো খাওয়া দাওয়া করি নাই, একটু পর করবো আর কি। আপনি বাংলাদেশের চাঁদপুর জেলা থেকে। চাঁদপুরের ইলিশ অনেক সুস্বাদু। চাঁদপুরের ইলিশ অনেক সুস্বাদু, তাই না? ওয়াজ লাইভ কি ব্যাপার, ফেসবুকে কেন জানি অফ হয়ে গেছে। ফেসবুকে অফ হয়ে গেছে কেন হয়ে গেছে? মায়াবতী, আপনার নামই কি মায়াবতী নাকি এটা ছদ্মনাম?
ঠিক কথা, ঠিক। নেচার ওপেন স্কাই দাদা আপনার বাড়ি কোথায়? নেচার ওপেন স্কাই দাদা আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের রংপুরে। আপনার বাড়ি কোথায় জানাবেন। আমার কথা পরে আসতেছে। হ্যাঁ ভাইয়া, চাঁদপুরে এসে ইলিশ মাছ খেয়ে যায়। হ্যাঁ, দাওয়াত দিলেন তো, কখনো যদি কথা হয় বা যাওয়ার সুযোগ হয়, যোগাযোগ হয় কখনো, তাহলে যাব ইনশাল্লাহ। চাঁদপুরের ইলিশ অনেক টেস্ট, অনেক মজা। আচ্ছা, আমার কথাগুলো কি যাচ্ছে? মানে জাস্ট
বললাম তো, কখনো যদি কথা হয় বা সুযোগ হয়, যোগাযোগ হয়, তাহলে যাবো ইনশাল্লাহ।
রংপুর আপনার খুব পছন্দের জায়গা, thank ইউ, অসংখ্য ধন্যবাদ আপনাকে রংপুর আপনার খুব পছন্দের জায়গা হওয়ার জন্য।
চাঁদপুরের ইলিশ অনেক টেস্ট, অনেক মজা।
নেচার ওপেন স্কাই দাদা বলছে যে আপনার বাড়ি কোথায়?
আমার কথাগুলো কি যাচ্ছে?
ইন্ডিয়া না? ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে দেখতেছেন নেচার অফ ওপেন স্কাই দাদা, আপনার নামটা বলবেন।
আপনার খুব পছন্দের জায়গা হওয়ার জন্য। দাদা বলছে যে আপনার বাড়ি কোথায়? ইন্ডিয়া?
শান্তিপুর ইন্ডিয়া।
ইন্ডিয়াতে।
আচ্ছা ভাই, একটা কমেন্ট ভুল হয়েছে, আমি বলতে চেয়েছিলাম যে আপনি এখন কোন দেশ আছেন। ও আচ্ছা, হ্যাঁ জি, আমি আমি যে দেশে আছি সেটা কিন্তু লিখে দিছি। আমি এখন দক্ষিণ কোরিয়াতে আছি, তারপর আমি বললাম, ঠিক আছে। এমডি সাদিক শেখ, আপনি কি মুসলমান ভাই? এমডি সাদিক শেখ মুসলমান? ইন্ডিয়া থেকে কি? শান্তিপুর ইন্ডিয়া।
আমি এখন দক্ষিণ কোরিয়াতে আছি, তারপর
তো আমি দেখিনি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন,
আপনি কি মুসলমান ভাই?
সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
ইন্ডিয়া থেকে কি বাংলাদেশ থেকে ইন্ডিয়া?
আমরা এই চ্যানেলের মাধ্যমে আমি দক্ষিণ কোরিয়ার বিভিন্ন মনোমুগ্ধকর জায়গাগুলো দেখানোর ট্রাই করি মূলত।
তো আমি দেখি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যারা যারা
এই দেশে আমাদের অনেক মানুষ আছে। জি, এই দেশে অনেক জায়গার অনেক লোকজন আছে। এখানে সবাই আসে স্বপ্ন দেখতে, স্বপ্ন পূরণ করতে আসে আর কি দক্ষিণ কোরিয়াতে।
এই চ্যানেলের মাধ্যমে আমি দক্ষিণ কোরিয়ার বিভিন্ন মনোমুগ্ধকর জায়গাগুলো দেখার ট্রাই করি মূলত। এই দেশে আমাদের অনেক মানুষ আছে। জি, এই দেশে অনেক জায়গার অনেক লোকজন আছে। এখানে সবাই আসে স্বপ্ন দেখতে, স্বপ্ন পূরণ করতে আসে আর কি দক্ষিণ কোরিয়াতে।
হ্যাঁ অবশ্যই নেচার ওপেন স্কাই, যারা আমার এই লাইভটা দেখতেছেন তারা অবশ্যই নেচার ওপেন স্কাই ওই ভাইকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে আমাকেও সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এই লাইভটা দেখতেছেন তাদের সবার চ্যানেলে ঢুকে সবাই সবাইকে সাবস্ক্রাইব করবেন। আসলে লাইভে মানে আসা হয় না, বা আসলে কি কি বলবো না বলবো এই কারণেই আসলে আসা হয় না। লাইভে আসলে কথা থাকে না আর কি।
সাবস্ক্রাইব করে দেবেন, আমাকেও সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এই লাইভটা দেখতেছেন তাদের।
আমার ভাইও বিদেশ থাকে, সে থাকে জাপান। জি, জাপানও অনেক ভালো দেশ। জাপানেও বাংলাদেশ থেকে অনেক ছেলেরা, অনেক মেয়েরাও তারা জাপানের ভাষা শিখে জাপানে যাচ্ছে এবং অনেক বেতনের চাকরি করতেছে। জাপানও অনেক ভালো দেশ। জাপানও মানুষের স্বপ্ন, অনেক অনেক ছেলেদের স্বপ্ন হচ্ছে জাপান, তারা জাপান যেতে চায়।
নেচার ওপেন স্কাই বলছে দাদা আমাকে লাইভে ঢোকায়। আমি কিভাবে লাইভে ঢোকাই আমি জানি না, কারণ আমি অ্যাপস থেকে লাইভে আসছি। মানে এখানে অপশনটা নাই আর কি। এ ভাইয়া ভালো থাকবেন, চলে যাই। আর একটু থাকেন না, চলে যাচ্ছেন কেন? আমাদের বাড়িতে এসে না খেয়ে চলে যাবেন? একটু খাওয়া দাওয়া করে যান। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বললেন এত তাড়াতাড়ি। জাগো বাহে কণ্ঠে সবাই, আমাদের রংপুরের এটা একদম বিখ্যাত স্লোগান। নুরুদ্দিন কোথায় জানি কৃষক পার্টি আন্দোলন, কৃষক আন্দোলন যে শুরু হয়েছিল রংপুর থেকে। দাদা
এইটাই তো এইটাই এটা করলো আর কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর
রংপুরের এরিয়া এটা।
30 তারিখে যাইয়া ই করছে।
তিস্তা, তিস্তা মহাপরিকল্পনা আর কি, তিস্তা বাজেট।
কত দল প্রতিশ্রুতি মূলক আছে,
কি দিবেন খেতে? তাহলে নাস্তা দেন খাই।
কত কি দেয়।
আমার সামনে নাস্তা বলতে আপাতত পানি আছে আপনার জন্য, আপাতত পানি। পানির অপর নাম জীবন। আপনাকে জীবন মানে সার্ভ করতে চাই, দিতে চাই। পানির অপর নাম জীবন, আবার জীবন দিতে চাই এটা না কিন্তু, মানে পানির অপর নাম জীবন, এটাই বললাম। দাদা আপনার নাম কি? আমার নাম হচ্ছে আহসান, আহসান হাবিব। আপনার সঙ্গে একটু মজা নিলাম মায়াবতী। কে কে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আসলে লাইভে আসি না, আপনারা যদি একটু উৎসাহ দেন কমেন্ট করে তাহলে হয়তো বা লাইভে আসবো। কারণ লাইভে আসলে আমার কথা থাকে না, আসলে কি কথা বলবো মানে খুঁজে পাই না। আমরা লাইভটা 30 মিনিট কন্টিনিউ করব, 30 মিনিট পর আমরা লাইভ থেকে বের হব। এই মায়াবতী কি আছেন না চলে গেছেন? তারপরে নেচার ওপেন স্কাই আপনি আছেন না চলে গেছেন ভাই?
তিনজন ওয়াচিং, মানে তিনজন দেখতেছে, জানি না কে কে দেখতেছেন, কমেন্ট করে জানাবেন। অনেক জেলায় যাওয়া হয়েছে কিন্তু রংপুর যাওয়া হয় নাই। আমার বাবা ব্যাংকে চাকরি করে, তাই আমার অনেক জেলা ঘুরেছি। ও আচ্ছা, আপনাকে রংপুরের দাওয়াত থাকলো। যদি বিবাহ করে থাকেন তাহলে হাজবেন্ড সহ, আর বিবাহ না করে থাকলে একাই, ঠিক আছে? মাত্র 30 মিনিট, জি মাত্র 30 মিনিট করব লাইভটা। তারপরে আসলে আমি লাইভে আসি না, মানে কেন আসি না, ওই যে বললাম, মানে কাজের ব্যস্ততা, আর লাইভে এসে কি বলবো, মানে বলার মতো ভাষা নেই, যার কারণে লাইভে থাকা হয় না বা আসা হয় না। এই তারপরে একটু পরে নামাজ আছে, নামাজ পড়তে হবে, তারপরে খাইতে হবে। রাত আমার এখানে কয়টা বাজে? 8:24, রাত 8:24 বাজে। সো নামাজ পড়তে হবে এশার, তারপরে খাইতে হবে, ঠিক আছে? যার কারণে এই লাইভটা লং করব না, তবে খাওয়ার পরে যদি সময় থাকে আবারও আসতে পারি মেবি। মানুষ তো দেখি ঘন্টার পর ঘন্টা থাকে, হ্যাঁ, যাদের সময় আছে অনেক সময়, তারা ঘন্টার পর ঘন্টা থাকে লাইভে, থাকা যায়, নো প্রবলেম। না ভাই, বিয়ে করি নাই, পড়ালেখা করি। কোন ক্লাসে পড়েন সেটাও জানাবেন। জি, রাত এখন 8:30 বাজে, রাত 8:30। বাংলাদেশের সাথে 3 ঘন্টা আপ ডাউন কম বেশি। বাংলাদেশ এখন হচ্ছে 5:30, আর বাংলাদেশ এখন 5:30, আর আমার দক্ষিণ কোরিয়াতে এখন 8:30, 3 ঘন্টা কম বেশি। মায়াবতী আপু, আপনাকে ওই নেচার ওপেন স্কাই ভাই, কি জানি নাম, সাদিক ভাই নাকি, কি নাম, সাদিক ভাই, হাই হাই দিছে, আপনিও তাকে হাই দিয়ে দেন। <laughs> ছোট তাতে কি লজ্জার কিছু নাই তো, ছোট তাই বলা যাবে না। বলে যান, বলে যান, বলেন ভাই শুনি। কে যেন লিখছে, স্যার আপনার টি শার্টটা সুন্দর। স্যার কোন টি শার্ট সুন্দর? আচ্ছা তাই।